আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এই অধ্যায়টির বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমাদের সামনে যে সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে, এখানে বলা হলো সার্বিক সেট you এর দুটি উপসেট এ এবং বি। সার্বিক সেট you এবং তার দুইটা উপসেট হলো এ এবং বি। তো A union B whole prime, A union B whole prime এটিকে ভেনচিত্র অঙ্কনের মাধ্যমে চিহ্নিত করো। কি করো? চিহ্নিত করো। আচ্ছা, A union B whole prime দ্বারা কোন জায়গাটাকে বোঝানো হচ্ছে সেটা ভেনচিত্রের মাধ্যমে চিহ্নিত করতে বলা হয়েছে। তো আমরা যেই কাজটা করব, একটা সম্পূর্ণ যে একটা বক্স, একদম সম্পূর্ণ বক্সটা, এটাকে আমরা বলবো ইউ। সম্পূর্ণ বক্সটাকে আমরা কি বলবো? ইউ, সার্বিক সেট you. এবার এই ইউ এর ভিতরে আমরা দুইটা আলাদা আলাদা সেট নিব, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। এ এবং বি দুইটা আলাদা আলাদা সেট নিলাম। এই এ এবং বি হচ্ছে ইউ এর উপসেট। তো এই যে এ এবং বি, এই দুইটা যেই জায়গাটুকু দুইটার মধ্যেই আছে, অর্থাৎ কমন, এই জায়গাটুকুকে আমরা বলবো A intersection B. A intersection B, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ বি। তো এই যে এ এবং বি, এই দুইটার কমন অংশ এই জায়গাটা, তাহলে এ ইন্টারসেকশন বি। এখন এ ইউনিয়ন বি কোনটা? এটা তো A intersection B, A intersection B. A union B কোনটা? এ ইউনিয়ন বি হচ্ছে এ এবং বি যতটুকু জায়গা দখল করেছে। এ ইউনিয়ন বি হলো এই দুইটা সেট যতটুকু জায়গা দখল করেছে পুরাটা একত্রে এ ইউনিয়ন বি। এই দুইটা সেট একত্রে যতটুকু জায়গা দখল করেছে, এই পুরো বক্সটার মধ্যে এ এবং বি একত্রে যতটুকু জায়গা দখল করেছে সেটা হচ্ছে এ ইউনিয়ন বি। অর্থাৎ এই দুইটা বৃত্ত যতটুকু জায়গা দখল করেছে তা হলো এ ইউনিয়ন বি। তো A union B whole prime মানে কি? U minus A union B, U minus A union B, অর্থাৎ সার্বিক সেটের ভিতর থেকে এ ইউনিয়ন বি বাদ দিতে হবে। সার্বিক সেটের ভিতর থেকে এ ইউনিয়ন বি বাদ দিলে যা থাকবে সেটা হচ্ছে A union B whole prime. সম্পূর্ণ ছকের ভিতর থেকে এ ইউনিয়ন বি বাদ দিলে যেই অংশটা থাকবে সেটা হচ্ছে A union B whole prime. তাহলে সেই ক্ষেত্রে দেখেন এ বি এই দুইটা একত্রে যেই জায়গাটা দখল করছে এটা হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে এটা বাদে এই যে যতটুকু জায়গা দখল করছে এটা বাদে বাহিরের যে জায়গাটা, এই যে বাহিরের যে জায়গাটা, এটা হচ্ছে A union B whole prime. এই যে বাহিরের জায়গাটা, প্রিয় শিক্ষার্থীরা, এই বাহিরের জায়গাটা হচ্ছে ছকের ভিতরে, বক্সের ভিতরে, তবে এই দুই বৃত্তের বাহিরে, বক্সের ভিতরে তবে দুই বৃত্তের বাহিরে যে জায়গাটা, সেটাই হচ্ছে A union B whole prime. কারণ পুরো বক্সটা হচ্ছে ইউ, বক্সের ভিতরে এই দুইটা বৃত্ত যেই জায়গা দখল করছে এটা হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে ইউ থেকে এ ইউনিয়ন বি বাদ দিলে এই বাকি অংশটা থাকে, ঠিক আছে, এই বাকি অংশটা থাকে। তো আমাদেরকে তারা বলছে এটাই তোমরা চিহ্নিত করো। তো আমরা কি করলাম, আমরা এরকম একটা বক্স তৈরি করলাম, সেটা হচ্ছে ইউ, এর ভিতরে এ বি, মাঝখানের অংশটা এ ইন্টারসেকশন বি, এই পুরো দুইটা বৃত্ত একত্রে হচ্ছে এ ইউনিয়ন বি। বাহিরে আমরা দাগ দিয়ে দিয়ে দেখাইলাম যে গাঢ় অংশ, দাগ দিলাম এই কারণে যে এটা গাঢ় হবে, এটা গাঢ়, আমাদের বুঝতে সুবিধা হবে যে এই গাঢ় অংশটুকু হচ্ছে A union B whole prime, গাঢ় অংশটুকু হচ্ছে A union B whole prime. আমরা এই কথাটা এখানে বাংলায় লিখে দিলাম যে উপরোক্ত ভেনচিত্রে সম্পূর্ণ আয়তাকার সেটটি হচ্ছে সার্বিক সেট you, তার মধ্যে এ ও বি দ্বারা সার্বিক সেট you এর দুটি উপসেটকে বোঝানো হয়েছে। এ ও বি এর বাইরের অংশ অর্থাৎ গাঢ় চিহ্নিত অংশ দ্বারা এ ইউনিয়ন বি হোল প্রাইমকে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের এই ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা খ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। খ নাম্বার প্রশ্নে বলছে 10 ও 21 এর মৌলিক গুণনীয়কের সেট যথাক্রমে এ ও বি হলে দেখাও যে এ ও বি পরস্পর নিশ্চিত সেট। 10 ও 21 এর মৌলিক গুণনীয়কের সেট এ ও বি, অর্থাৎ 10-এর মৌলিক গুণনীয়কের সেট হলো এ, 21-এর মৌলিক গুণনীয়কের সেট হলো বি। তাহলে দেখাও যে এ ও বি পরস্পর নিশ্চিত সেট। নিশ্চিত সেট কাকে বলে এটা আগে আমাদের একটু জানা দরকার। সেটি হলো দুইটি সেটের যদি কোনো সাধারণ উপাদান না থাকে, দুইটি সেটের যদি কোনো সাধারণ উপাদান না থাকে, সাধারণ উপাদান মানে কি? কমন, কমন, দুইটা সেটের মধ্যে কোনো কমন উপাদান নাই, দুইটা সেটের মধ্যে কোনো কমন উপাদান নাই। যদি দেখা যায় দুইটি সেটের কোনো কমন উপাদান নাই, তখন ওই দুইটা সেটকে একে অপরের নিশ্ছেদ সেট বলা হয়। অর্থাৎ দুইটা সেট নিলাম, তো এই দুইটা সেটের কোনো কমন উপাদান নাই, মানে এটার মধ্যে যেই উপাদানগুলো আছে আর এখানে যেই উপাদানগুলো আছে সব পুরোপুরি ভিন্ন ভিন্ন, কোনো উপাদানের মিল নাই, উপাদানগুলো সব ভিন্ন ভিন্ন। তখন এই সেটটাকে বলা হবে এটার নিশ্ছেদ সেট, এটাকে বলা হবে এটার নিশ্ছেদ সেট, অর্থাৎ একে অপরের পরস্পর নিশ্ছেদ সেট বলা হবে। দুইটি সেটের মধ্যে কোনো কমন উপাদান না থাকলে ওই দুইটি সেটকে একে অপরের নিশ্ছেদ সেট বলা হয়। আচ্ছা, কোনো কমন উপাদান নাই মানে কি? যখন আমরা দুইটা সেটের ইন্টারসেকশন করতে যাব, ফলাফল হিসাবে ফাঁকা সেট পাবো। দুইটা সেটের ইন্টারসেকশন করতে যাব, ফলাফল হিসাবে ফাঁকা সেট পাবো, তখন ওই দুইটা সেটকে একে অপরের নিশ্ছেদ সেট বলা হবে। তাহলে আমাদের এখানে বলতেছে 10-এর মৌলিক গুণনীয়কের সেট এ, 21-এর মৌলিক গুণনীয়কের সেট বি। এখন আমাদেরকে দেখাইতে বলছে এ আর বি হলো নিশ্ছেদ সেট, তার মানে এ আর বি এর আমরা ইন্টারসেকশন বের করব। এ এবং বি এর ইন্টারসেকশন সেট নির্ণয় করতে গিয়ে ফলাফল পাবো ফাঁকা সেট। যখন আমি ফলাফল হিসেবে ফাঁকা সেট পাবো তখন আমি এ এবং বি দুইটাকে আলাদা আলাদাভাবে একে অপরের নিশ্ছেদ সেট বলতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, 10-এর মৌলিক গুণনীয়ক কারা কারা, সেটা হচ্ছে 2 5। তাহলে আমরা বলবো এ হচ্ছে 2, 5, এ সেট। 21-এর মৌলিক গুণনীয়ক কারা কারা, 3 আর 7, আমি বলবো বি ইকুয়াল টু 3, 7। তাহলে আমরা এ সেট বি সেট পেলাম। এবার এই দুইটা সেটের ইন্টারসেকশন নির্ণয় করতে যাব। কি করব? ইন্টারসেকশন নির্ণয় করতে যাব। আচ্ছা, ইন্টারসেকশন করলাম, কিন্তু কোনো কমন উপাদান নাই, তাহলে ফাঁকা সেট। তাহলে যেহেতু এ এবং বি দুইটা আলাদা সেট, তাদের ইন্টারসেকশন করতে গিয়ে আমরা ফলাফল হিসেবে ফাঁকা সেট পেলাম, তাহলে আমরা বলবো এই দুইটা সেটের কোনো সাধারণ উপাদান নাই, তাহলে এই দুইটা হলো পরস্পর নিশ্ছেদ সেট। সেটা আমরা জানাই দিলাম। 10 ও 21-এর মৌলিক গুণনীয়কের সেট এ ও বি হলে এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট দেখানো হলো। আমরা একদম অঙ্ক করে দেখাইছি, একদম অঙ্ক করে দেখাইছি। 10-এর মৌলিক গুণনীয়কের সেট এ, 21-এর মৌলিক গুণনীয়কের সেট বি, এবার এই দুইটার ইন্টারসেকশন করছি, ফলাফল হিসেবে ফাঁকা সেট পাইছি, সুতরাং এ আর বি হলো নিশ্ছেদ সেট। তো আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করি। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে f of a equal to a cube minus 3a square plus 3a minus 1 এবং f of a equal to 0 হলে এ এর মান নির্ণয় করো। তাহলে এইটাও এফ অফ এ, এইটাও এফ অফ এ, এ এর মান আমাদেরকে নির্ণয় করতে বলছে। তো আমরা এখন যেই কাজটা করব, দেখেন সবাই, যেহেতু এইটাও এফ অফ এ, এইটাও এফ অফ এ, তাহলে আমরা বলতেই পারি এরা দুজন পরস্পর সমান। তাহলে a cube minus 3a square plus 3a minus 1 equal to 0, a cube minus 3a square plus 3a minus 1 equal to 0 আমরা বলতে পারি। এখন দেখেন, তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। আমাদেরকে এ এর মান জানতে চাই, আমরা এ এর মান খুঁজে বের করব। আমরা লিখলাম a cube minus 3a square plus 3a minus 1 equal to 0। যেই কথা সেই কাজ, এইটাও এফ অফ এ, এইটাও এফ অফ এ, তাহলে এরা দুজন পরস্পর সমান, দিলাম ইকুয়াল টু 0 দিয়ে। এখন এই লাইনটাকে একটু মডিফাই করা যায়, খেয়াল করেন কিভাবে করে করতে পারি। এ কিউব মাইনাস 3, এই যে ব্র্যাকেটের মধ্যে শুধু এ লিখছি আমরা, সেই এটা দিলাম, একটা স্কোয়ার দিলাম, ইন্টু এই যে লাস্টে যে ওয়ান আছে আমরা একটা ওয়ান দিলাম, 3 into a square into 1, calculation করলে 3a square, 3 into a square into 1, calculation করলে 3a square. এবার 3 এ ওয়ানকে স্কোয়ার করলাম, 3 into a into one square, তাহলে 3a হয়। 3 into a into one square calculation করলে 3a হয়, ওয়ান কিউব মানে ওয়ান হয়। কি লিখলাম, এটা কি লিখলাম? এটা হচ্ছে আমরা একটা সূত্রতে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এ কিউব। আমরা যদি এই ওয়ানকে বি বলি তাহলে দেখেন a cube minus 3a square b plus 3a b square minus b cube. আবার বলি, a cube minus 3a square b plus 3a b square minus b cube. ঠিক আছে, এটা একটা সূত্র হয়ে গেছে যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এই যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা বলতেছি, যেটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র হয়েছে, তাহলে লিখে ফেলি এ মাইনাস বি। আচ্ছা এখানে তো বি নাই, এখানে ওয়ান আছে, আমরা ওয়ানকেই বি বলতেছি তাই না? তাহলে আমরা বি এর জায়গাতে ওয়ান বলবো, a minus b whole cube. এই লাইনটা যা আছে তাকে আমরা একদম সূত্রের মতো করে লিখতে পারছি, কোনো মান পরিবর্তন হয় নাই, সূত্রের মতো লেখা গেছে। এবার পরবর্তী লাইনে গিয়ে সূত্রটা লিখে দিলাম, a cube minus 3a square b plus 3a b square minus b cube. এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল কিউবের সূত্র, ইকুয়াল টু জিরো। একদিকের কিউব আরেকদিকে যখন যাবে তখন cubic root zero, cubic root zero, ফলাফল জিরোই হবে, ফলাফল জিরোই হবে। তো এখন অথবা আপনি এটাও বলতে পারেন যে জিরোকে কিউব করলাম, ফলাফল জিরোই হবে। আচ্ছা, তো এখন দেখেন তাহলে কিউব বাদ, a minus one equal to zero, a minus one equal to zero. এই মাইনাস ওয়ানটা ওই পাশে গেলে ওয়ান হবে, মাইনাস ওয়ানটা ওই পাশে গেলে ওয়ান হবে, তাহলে এ এর মান ওয়ান, এ এর মান ওয়ান। আচ্ছা, তার মানে আমাদেরকে যেই প্রশ্নটা দিল যে f of a equal to এটা, আবার f of a equal to zero, তাহলে এ এর মান নির্ণয় করো। আমরা অঙ্কটা করে দেখলাম এ এর মান হচ্ছে ওয়ান। আপনারা যদি এখন এ এর মান ওয়ান বসান তাহলে পুরোটার মান জিরো পাবেন। এই যে দেখেন আমরা যেখানে ওয়ান বসাই, 1 cube minus 3 into one square plus 3 into one minus one, one minus three plus three minus one, তাহলে দেখেন প্লাস ওয়ান প্লাস থ্রি তাহলে plus four minus three minus one তাহলে মাইনাস ফোর ইকুয়াল টু জিরো। তার মানে এ এর মান যখন আমি ওয়ান বসাচ্ছি তখন পুরোটার মান জিরো হচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের এই প্রশ্নটা সমাধান করা শেষ। এখন ঘ নাম্বার প্রশ্নে যাই। ঘ নাম্বার প্রশ্নে বলছে A equal to a comma b comma c, অর্থাৎ এ সেটের উপাদানগুলো, এ সেটের উপাদান। আচ্ছা, তো এই এ সেটের উপসেটগুলো নির্ণয় করে তা থেকে প্রকৃত উপসেটগুলো লিখো। এই এ সেট, এ বড় হাতের এ, এ সেটের উপসেটগুলো আমরা নির্ণয় করব, তারপর সেখান থেকে প্রকৃত উপসেট কারা কারা তাদেরকে আলাদা করে আবার লিখব। তাহলে অঙ্কটা আমাদেরকে দুইবার করতে হবে, একবার হচ্ছে উপসেটগুলো বের করব, পরের বার প্রকৃত উপসেট বের করব। ওকে ফাইন, একদম সহজ। দেখেন আমি যদি এখানের মধ্যে একটু লেখার চেষ্টা করি যে এই যে এ সেট, তার উপসেটগুলো কি হবে, উপসেটগুলো আমি প্রথমেই যদি একটা একটা করে লিখি, এ হ্যাঁ, প্রথমে যদি আমি লিখি এ, তারপরে বি, তারপরে সি, এবার এ কমা বি, এরপরে এ কমা সি, তারপরে B comma C, A comma B, A comma C, এবার B comma C, B comma C, তাহলে লিখলাম। এইবার যে কাজটা করব যে এ বি সি তিনোটাই, এ বি সি তিনোটাই, আর লাস্টে গিয়ে একটা ফাঁকা সেট দিয়ে দিব। তো এই যে আমি যে সেটগুলো লিখলাম এরা হচ্ছে উপসেট। এ সেটের উপাদান তিনটা, তাহলে উপসেট হবে আটটা, 2 কিউব অর্থাৎ 8, 2 কিউব অর্থাৎ 8, আটটা উপসেট হবে, 1 2 3 4 5 6 7 8, আটটা উপসেট হইছে। আচ্ছা, এবার খেয়াল করে দেখেন এ সেটের উপসেট এরা, এ সেটের উপসেট এরা, প্রকৃত উপসেট কারা? প্রকৃত উপসেটের বেলাতে খেয়াল রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন একটা সেটের উপসেট বের করি তখন উপাদান সমান হতে পারে, মূল সেট আর উপসেট উপাদান সমান হয়ে যেতে পারে। হ্যাঁ, উপাদান কম থাকবে, কম থাকবে, তবে একটা উপসেটের উপাদান আর মূল সেটের উপাদান সমান সমান থাকতে পারে। যেমন এই যে দেখেন, সেটা হচ্ছে মূল সেটের উপাদান কয়টা? তিনটা। আবার এই যে দেখেন উপসেটে উপাদান কয়টা? তিনটা। তো আমরা মূল সেটের উপসেটগুলো যখন বের করেছি সবার উপাদানই মূল সেটের চাইতে কম, তবে একটা উপসেটের উপাদান কিন্তু মূল সেটের সমান সমান, তাও এটাকে উপসেট বলা হবে, তাও এটাকে উপসেট বলা হবে, কারণ উপসেটের বেলাতে সমান সমান উপাদান অথবা তার চাইতে কম উপাদান, সমান সমান উপাদান অথবা তার চাইতে কম উপাদান থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট তখন যেই ব্যতিক্রমটা সেটা হচ্ছে মূল সেটের সকল উপাদান নিয়ে কোনো উপসেট আমরা নিতে পারবো না। প্রকৃত উপসেট হচ্ছে মূল সেটের চাইতে উপাদান কম থাকবে, প্রকৃত উপসেট হচ্ছে মূল সেটের চাইতে উপাদান কম থাকবে। উপসেট মূল সেটের সমান উপাদানও থাকবে, কম উপাদানও থাকবে। আর প্রকৃত উপসেট মূল সেটের চাইতে অবশ্যই অবশ্যই কম থাকবে, সমান থাকতে পারবে না। তাহলে আমরা যখন এখন প্রকৃত উপসেট লিখতে যাব তখন এই তিনটা উপাদান বিশিষ্ট এই সেটটা আমি বাদ দিয়ে লিখব, এটা আমি বাদ দিয়ে লিখব। এখন এটাকে যখন আমি বাদ দিয়ে বাকি সবাইকে লিখব তারা সবাই প্রকৃত উপসেট। অর্থাৎ প্রকৃত উপসেটের বেলায় মূল সেটের চাইতে উপাদান কম থাকতে হয়, সমান সমান উপাদান প্রকৃত উপসেটের বেলাতে নেওয়া যায় না। তাহলে এখানে মূল সেটে তিনটা উপাদান আছে, তাহলে প্রকৃত উপসেটের এখানে তিনটা উপাদান দিয়ে আমি কোনো উপসেট লিখতে পারবো না।
সেটা বাদ, বাকি সবাই আমি লিখতে পারবো, বাকি সবাইকে লিখতে পারবো। অর্থাৎ যখন আমাদেরকে প্রকৃত উপসেটের কথা বলে, আমি মূল সেটের উপসেটগুলো বের করব, ঠিক আছে, তবে সমান সমান উপাদান দিয়ে আমি কোনো উপসেট লিখব না, ব্যাস, বাকি সবাই প্রকৃত উপসেট, বাকি সবাই প্রকৃত উপসেট। তো এই জিনিসটা এখানে লিখে দেখানো হয়েছে, হ্যাঁ, যেখানে লিখে দেখানো হয়েছে আমি আপনাদেরকে দেখাই। এই যে সেটা হচ্ছে এ সেটের উপসেটগুলো হলো, যেহেতু কোনো নির্দিষ্ট সেটের উপসেটগুলোর মধ্যে মূল সেট ব্যতীত বাকি উপসেটগুলো ওই সেটের প্রকৃত উপসেট, উপসেটগুলোর মধ্যে মূল সেট ব্যতীত বাকি উপসেটগুলো হলো ওই সেটের প্রকৃত উপসেট, সেহেতু এ সেটের প্রকৃত উপসেটগুলো হবে মূল সেট অর্থাৎ এ সেট ব্যতীত অন্য উপসেটগুলো, এ সেট ব্যতীত অন্য উপসেটগুলো, মানে এ সেটের মধ্যে যেই উপাদানগুলো আছে সেইটা বাদ দিয়ে বাকিরা হবে প্রকৃত উপসেট। তাহলে আমরা বলবো প্রকৃত উপসেটগুলো হলো এই যে এটা বাদে বাকি সবাই, বাকি সবাই। ক্লিয়ার? আচ্ছা, তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা আপনারা সবাই বুঝে গেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করলাম, এই প্রশ্নগুলো আমরা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করেছি। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।